আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। কিন্তু কাকা ভালো নাই, কাকার পায়ের অবস্থা বেশি ভালো না। হেয়ার পর মনে করেন অনেক কষ্টেই আছে কাকা। এরপরে কাকা মনে করেন কটা ছাগল আছে কাকা ছেলের, এগুলা দেখাশোনা করতে হয়। তার কারণে আপনার কাকা যে কোনো মুহূর্তে কাকা ছাগলগুলো দেখতে হয়। এখন আবার মনে করেন ছাগলগুলা দেখতে এখন মাঠে আবার যাইতে হইব। কাকার এই কষ্ট করে হাঁটতে আছে। এই দেখেন, আপনারা তো মনে করেন আমি আমরা আসলে শতানি করি, ঠিক আছে, মনে করেন শতানি সব সময় তো শতানি ঠিক না আসলে। পোলা পাইনে মনে করেন দোকানে যাইলে পোলা পাইনে কাকার লোক শতানি করে, এই কারণে মনে করেন আর কাকারে গরম করি দেয়। পোলা ফাইনে যত না করে পোলা ফাইনে আরো বেশি করি করে, এই আর কি। ও কাকা, কাকা কি খেয়েছেন সকালে?
সকালে খাইছি এক পুরি ইয়া ইয়া
আপনার শরীরের অবস্থা কেমন এখন?
হয়তো ডাক্তার ভালো হইব।
হুম,
এখন তো খাইতে আছি রে বাবু, হোমিওপ্যাথিক
এনে আগের থেকে কিছু কমছে না বাড়ছে?
কিছু বাড়ছে না আগের থেকে। সারা রাত ঘুমাইতে না, খালি সমস্ত শরীরে একজিমা।
হুম
অন কয় একজিমা, এতদিন একজিমা কয় না, অন কয় একজিমা হয়েছে।
হুম এখন কইতে আছে একদিন।
এখন কয় আমরা তো দুই তিন মাস ওষুধ গান লাগবো,
আগে কি কি ওষুধ দিছিল আপনাকে?
কয় অ্যালার্জি। যখন দিন যাই দৌড়ছি, অন কয় কি কয় অ্যালার্জি না, একজিমা চর্মরোগ।
তো হুম
অন বাবুরে
একজন অনেকেই আপনাকে কমেন্ট করতে আছে আপনি এই যে এই যে অসুখটা, এই মনে করেন অনেকেই কইতে আছে কাকার নাম্বারটা দেন, আপনারা কাকাকে এই জায়গায় নিয়ে আসেন। আমি অনেক ভিডিওতে দেখছি, কমেন্টে দেখছিলাম, মানে কাকার এই জায়গাতে নিয়ে যাইলে মনে করেন কাকা সুস্থ হইব। তখন এমন এক জায়গা টাকা তো প্রয়োজন।
বাবারে শুনো শুনো এখন আমি
অনেকে আবার কমেন্ট করছে টাকাও লাগবে না, আপনারা আসেন।
শুনো এখন আমি রাখা যাই একজন উদ্দেশ্যে, যদি তার না পাই, সে যদি হয়তো অন্য কোনো কামে ব্যস্ত বুঝলো।
আমি আপনারা কি বলতে আছি, আপনি আমার কথাটা শুনেন। আপনি মনে করেন এই যে আমি আর কিছুদিন পর আপনাকে টাকা দিব, আমি চাই চার পাঁচ হাজার যাই দেই আপনাকে, দিলে আপনি এখান থেকে কিছু টাকা আপনি মনে করেন এলাকার মানুষ করতে মনে করেন লন, এলাকার মানুষ আপনাকে একবার হালাই দিত না, ঠিক আছে?
অন বাবুরে অন তো
এলাকার মানুষ মনে করেন মনে করেন মারিয়েছে ভিড়িয়েছে বিষয় কেন।
অন কেউর কাছে যাইতাম পারি না, অসুবিধার কারণে হাঁটতে পারি না, কি করবো।
তখন আপনার বাইর বাইরা কি কইছিল আপনার ভাই?
বাতি যারা হ্যাঁ তারা হয়তো মনে করেন রমজান মাস হইলে কিছু টাকা পয়সা দিব, ওষুধ টষুধ খাইবার লাই রে বাবা, একজন লাগবে দশ হাজার টাকা, একজন দিবে আরে দুই হাজার টাকা, বাদ বাকি আট হাজার টাকা আমি কোথায় পাবো?
আচ্ছা, তো সকলের কই দেন ভিডিওটা শেয়ার করে সবার কাছে বুঝিয়ে দিতে, শেয়ার উচিলে যেন কাকার একটু উপকার হয়
আচ্ছা কাকা, যাক অনেক কথা কইছি, আপনারা মনে কষ্ট নিয়েন না, তবে কাকা শরীরের শান্তি দুনিয়া শান্তি, বুঝছেন?
ভিডিওটা।
ভিডিওটা শেয়ার করবেন। আর আর মোবাইল নম্বর তো আছে, ফেসবুকও যায় আটচল্লিশ হাবিবুল্লাহ। যাও কাকা, আমার একটু দোয়া করিবেন কাকা। হায়াত মৌত আল্লাহর কাছে, কেউ চিরস্থায়ী দুনিয়াতে আসে না।